দুর্বল কুকুর চোখ বড় বড় করে, সবল কুকুর বলছে, ছোট দুই তিনটা কুকুরের বাচ্চা সাথে ছিল এবং কুকুরের বাচ্চা আমাকে দেখে বললো যে আপনি পার্কে যাচ্ছেন, তো সে welcome জানালো কিভাবে, সেটা সিস্টেম ছিল এরকম। দর্শক মণ্ডলী, আপনাদের হাতের তালির একটু জোর একটু বেশি পাচ্ছি না, যে একটু জোরে একটু তালি হবে। যাদের আছে হাত তালি তারা দেবেন হাত তালি, যাদের হাতে মোবাইল আছে তারা তালি দিতে একটু ডিস্টার্ব হচ্ছে, তাদের তালি আমরা শোনা যাচ্ছে না। এই মুহূর্তে আমি অনেক সময় কুকুর দাঁড়িয়ে বা শুয়ে, কাঁদে বা হাসে বোঝা যায় না। কোনো বাড়ির দিকে তাকিয়ে যদি কুকুর এইভাবে ডাকে তখন মনে হয় এই বাড়িতে কেউ মারা যেতে পারে। আল্লাহ নাউজুবিল্লাহ, কেউ মারা যাক সেটা চাই না। এবং কুকুর অনেক সময় খাবার না পেয়ে সে এভাবে ডাকতে শুরু করে। যেমন কিভাবে ডাকে সেটা হচ্ছে, কি তালি হবে? সবাই জোরে একটু তালি হবে। দর্শক মণ্ডলী, এবার শোনাতে চাই আমি বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, এই গানটি শুরু করার জন্য বিভিন্ন শিল্পীর কাছে গিয়েছিলাম। কে কিভাবে শুরু করেছে তা আপনাদেরকে শোনাচ্ছি। প্রথমে জেমসের কাছে গিয়েছিলাম, জেমস সেটাকে শুরু করেছে এভাবে, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। ওনার এই মোটা মোটা কণ্ঠস্বর শুনে ভাবলাম এই গান চলচ্চিত্রে চলবে না, তাই চলে গেলাম ভারতে কুমার শানুর কাছে। চলে গেলাম, চিকন কণ্ঠ খুঁজতে লাগলাম, চিকন কণ্ঠ খুঁজে হাসানকে পেলাম। হাসান গাইতে লাগলেন এভাবে, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে। ওনার এই চিকন চিকন কণ্ঠ শুনে ভাবলাম এই গান চলচ্চিত্রে চলবে না, তাই আমাদের বলে চলে গেলাম ভারতে কুমার শানুর কাছে। কুমার শানু গাইতে লাগলেন নাকে নাকে এইভাবে, বেদের মেয়ে জোছনা আমায় কথা দিয়েছে, ও বেদের মেয়ে জোছনা আমায় কথা দিয়েছে। ভাবলাম এই গান চলবে না, তাই আমি, আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা এবং নেত্রকোনা বারী সিদ্দিকী তখন ফেমাস ছিলেন, যিনি প্রয়াত হয়ে গেছেন। বারী সিদ্দিকীর কাছে গেলাম, ভাই সাউন্ডটা একটু ডিস্টার্ব করছে, আপনি আমার দিকে একটু দৃষ্টি দেন। হ্যাঁ, বারী সিদ্দিকীর কাছে গেলাম, যাওয়ার পর বারী সিদ্দিকী সেটাকে গাইতে লাগলেন এইভাবে, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
ভাবলাম এই গানও চলচ্চিত্রে চলবে না, একটু রিভার্বটা বাড়বে, একটু হাই রিভার্ব হবে। আমি এই গানও চলচ্চিত্রে চলবে না, আমার উস্তাদজি নকুল কুমার বিশ্বাসের কাছে গেলাম। নকুল কুমার বিশ্বাস গাইতে লাগলেন এইভাবে, তার কণ্ঠ ছিল, হ্যাঁ, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না এত দিয়েছিলে কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা রে, প্রাণে লাগে ব্যথা, প্রাণে লাগে ব্যথা রে, প্রাণে লাগে ব্যথা। ভাবলাম এই গান চলচ্চিত্রে চলবে না, তাই আমাদের বাড়ির পাশে একজন চাচা ছিলেন, চাচার 32টা দাঁত নাই, চাচার কাছে গেলাম, চাচা সেটাকে সুর করতে লাগলেন। চাচার সুরের সিস্টেম ছিল এরকম, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আধি আধি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না দিয়েছিলে কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বড় তুমি এইভাবে আছে কতক্ষণ, তোমার না দেখলে আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরো কি চা হবে? গন্ধকার হবে। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, অভিনন্দন। তার ফাঁকে আমার ছেলে নাহিয়ান, সে একটু শাহরুখ খানের অভিনয় করবে, শাহরুখ খানকে খুব ভালোবাসে, তাই এর একটু অভিনয় শুনতে যাচ্ছি।